অন্ধর মহল তলায় তৃতীয় তলায় কেউ থাকে না শুধু ছাদ আছে ঘর বানানো হয়নি অসমাপ্ত ইটের পুরনো বাড়ি ভাবনা চলছে তৃতীয় তলাটা থাকার জন্য উপযুক্ত করার মজিদকে দেখি সবাই থেমে গেল তিনি পদ্মজার পাশে চেয়ার নিয়ে বসেন পদ্মজা একটু নড়ে বসে মজিদ পদ্মজাকে জিজ্ঞাসা করলেন তুমি কি চাও মা আজ শাশুড়ির সাথে থাকবে নাকি আমার পাগল ছেলের সাথে ভেবে বলো তুমি যা বলবে তাই হবে উসখুস করতে করতে আম্মার সাথে থাকবো ফরিনার ঠোঁটে বিশ্বজয়ে হাসি ফুটে উঠে তিনি আমিরের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে হাসেন পরপরই পদ্মজার উপর ঝাঁপিয়ে পড়েন চুমুতে পদ্মজার গাল ভরিয়ে দেন একবার আর চোখে আমিরকে দেখলো পদ্মজা আমির থাকিয়েই ছিল পদ্মচা তাকাতেই আমির চোখ রাঙানি দিল সঙ্গে সঙ্গে পদ্মজা দৃষ্টি ফিরিয়ে নিল বিয়ের বাকি সব নিয়ম শুরু হয় উপর থেকে নেমে আসলেন নূরজাহান তিনি এই বাড়ির প্রধান কর্তৃ মজিদ হাওলাদারের জন্মদাত্রী কইরে কইরে আমার নাদ কই বলতে বলতে ছুটে আসেন তিনি উপস্থিতি সবাই দৃষ্টি ঘুরিয়ে নূরজাহানের দিকে তাকালো নূরজাহান পদ্মজার সামনে এসে বসেন পদ্মজার মুখখানা দুই হাত ধরে দেখেন এরপর মুগ্ধ হয়ে বললেন বাবুদেহি সাদ এই সেরি তোর জন্য আমার জামাই তো এখন আমার দিকে চাইবই না নূরজাহান কেন এই কথা বললেন পদ্মজা ঠাউর করতে পারল না আমির যখন হেসে বলল আরে বুড়ি তুমি তো আমার প্রথম বউ ভুলি কিভাবে তখন পতজা নূরজাহানের কথার মানে বুঝল বুঝতে পেরে ঠোঁট চেপে হাসলো নূরজাহান আমিরের থুঁত নিতে চিমটির মতো ধরে বললেন আমার সানদের টুকরা বউরে আদর কইরো ভাই বকাজকা কইরো না সেরিটা জন্মের ঘর সাইদ আইসে তুমি এখন সব তুমি যেমনি রাখবা তেমনি থাকবো স্বামী হাত দিলে শ্বশুরবাড়ির আর কেউ বৌদের আপন হয় না বুঝছো ভাই আমির নূরজাহানের পা ছুঁয়ে সালাম করে বলল নূরজাহান মন যান খারাপের নাটক করে বললেন এটা ঠিক না ভাই কোনডা এখন থেকে যান ডাকবা বৌরে আমি হইলাম দুধ ভাত আমির একটু জোরেই হাসলো সাথে আরো অনেকে হাসলো পদজা নত হয়ে নূরজাহানের পা ছুঁয়ে সালাম করার জন্য নূরজাহান দ্রুত আটকালেন পদজাকে জড়িয়ে ধরে পিঠে হাত বুলিয়ে আদর করে বললেন রূপে যেমন গুণেও তেমন থাকবো বইন রাইত বার্তাছে সব নিয়ম তো শেষ যাও যে যার ঘরে যাও এই তোরা বাড়ি যেতে পারবি রাইতের বেলা আইসিলি কেন বউ তো কাইলো দেখন যেত জাফর সেরিগুলারে দিয়ে আইতে পারবি মদন কই মগা কই কামের বেলা দুই রারে পাওয়া যায় না কথাগুলো এক নাগারে বললেন ফরিনা বেগম তিনি নূরজাহানের উপস্থিতি যেন উপেক্ষা করতে চাইছেন মদন ছুটে আসে বাইরে থেকে মাথা নত করে ফরিনাকে বলল আইসি খালাম্মা থাহস কই যা এদের দিয়ায় আমরার বাড়ির যখন আইসে এরা এখন আমরার দায়িত্বে সুন্দর করে বাড়ির দিয়ে আচ্ছা খালাম্মা মা আপারা চলেন মেয়েগুলো সারাক্ষণ হাসছিল যা যাওয়ার সময়ও হাসতে হাসতে গেল মেয়েগুলোর উদ্দেশ্যে রানী ঠোঁট বাঁকায় তা খেয়াল করলো রিদওয়ান সে রানীর মাথায় গাটটা মেরে বলল সারাক্ষণ মুখমুরাস স্ক্যান একদিন দেখবি আর এই মুখ সোজা হচ্ছে না বিয়েও হবে না না হলে নাই সেলিগুলো সেলিগুলারে দেখছো বড় ভাই কেমনে হে হে করে হাসতেছিল তাতে তোর কি নুরজাহান পদ্মজাকে বললেন হ মেলার রাইত হইছে আয়ও বোনু আমার ঘরে আয়ো আইজ আমার লগে থাকবা আপনার লগে কেন পদ্মজায় আমার লগে আমার ঘরে থাকবো হেটাই তো কথা হয়েছে পদ্মজায়ও যায়ও এইটাই চাই দেখ বউ তর্ক কইরো না নাদ বউ আমার পছন্দ হয়েছে আমার লগে রাখমু এই পদ্মজা তুমি কার লগে থাকবা ফরিনা কিঞ্চিত রাগান্দিত স্বরে প্রশ্ন করেন পদ্মজর অবস্থা দরজায় চাপা পড়ার মতো হে কোন জগতে এসে পড়ল সে পদ্মজর গোপনে ঢোক গিলল নূরজাহান আমিরকে আদেশ করলেন খারা রইস স্ক্যান বোরে কোলে লইয়া আমার ঘরে দিয়া যা আমির পদ্মজাকে কোলে তুলতে গেলে ফরিনা বললেন বাবু আমি তোর মা তোরে জন্ম দিছি আমি আমার কথাই শেষ কথা মানবি আমার স্যারার বউ আমার ঘরে থাকবো আমার কথা অমান্য করলে জান্নাত পাবি না নূরজাহান পদ্মজাকে উদ্দেশ্য করে বললেন দেখছুনি বনু এমন কইল যা বড় বড় বউ কেউ ঘরে রাহে আমি মানুষ বালা বইলা এই বৌডারে বাইর কইরা দেই নেই সহ্য কইরা কইরা এখন মরার পথে আসি তোমাদের কারো সাথে থাকতে হবে না আমার বউ আমার ঘরে চলুক বলল আমির কণ্ঠে তার খুশির মেলা সুযোগ বুঝে নিজের জিনিস নিজে বুঝে নিতে চাইছে ফরিনা তৃক্ষ্ণ দৃষ্টি দিয়ে আমিরের দিকে তাকান নুরজাহানকে বললেন আপনার ঘরেই লইয়া যান ফরিনার কথা শুনে আমিরের মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল নূরজাহান হাসলেন এই হাসি বিজয়ের হাসি ভাই বোরে কোলে লও লইয়াও আমার ঘরে নূরজাহান বললেন আমি হেঁটে যেতে পারবো একটু হাঁটা দরকার মিনমিনিয়ে বললো পদ্মচা আচ্ছা তাইলে হাঁটো ধরো আমার হাত ধরো নূরজাহান হাত বাড়িয়ে দেন পদ্মজা নূরজাহানের হাত শক্ত করে ধরে মৃদু হাসলেন নূরজাহান এবং পদ্মজার সাথে আমির আসে সে দাদির ঘর অব্দি যাবে পদ্মজাকে তার মোটেও ছাড়তে ইচ্ছে করছে না নূরজাহানের ঘরে যাওয়ার পথে পদ্মজা কান্নার শুনতে পায় কে যেন কাঁদছে কি করুন সেই কান্নার শব্দ এদিক ওদিক দৃষ্টি মেরে তাকালো আর একটু এগুতে খুব কাছে জোরে একটা আওয়াজ হয় কেঁপে দ্রুত তাকায় তার চেয়ে হাত দূরে একটা দরজা ভেতর থেকে কেউ দরজায় ধাক্কাচ্ছে আর পদ্মজাকে ভয় পেতে দেখে আমির বলল ভয় পাচ্ছ কে ওখানে এভাবে কাঁদছে কেন দরজা খুলে দিন না পদ্মজা ভয় এবং ব্যথিত কণ্ঠে বললো তার কথায় আমির বা নূরজাহান কারো কোনো ভাবান্তর হলো না পদ্মজাকে নিয়ে পাশ কেটে চলে গেল নূরজাহান শক্ত করে পদ্মজার হাত ধরেন ক্ষীণস্বরে বললেন ঘরে আহো পরে কৈতাসি কান্নার শব্দ ধীরে ধীরে কমে যাচ্ছে নূরজাহান পদ্মজাকে নিয়ে নিজের ঘরে ঢুকেন আমির চেয়ার টেনে বসার জন্য প্রস্তুত হতে নূরজাহান হৈ হৈ করে উঠলেন তুই বৈতাসুস কেন আমির হকচকে গিয়ে বলল মানে বউয়ের ধারে আর থাউন যাব না আইজা কাল কালরাত্রি মুসলমানদের কালরাত্রি পালন করতে নেই গুনাগার হবেন বলল পদ্মজা তার মাথা নত প্রথম দিন এসেই কথা বলা ঠিক হলো নাকি ভাবছে মুখের উপর কথা শুনে নূরজাহান কড়া চোখে তাকান পদ্মজার দেখার পূর্বে সেকেন্ড কয়েকের মধ্যে চোখের দৃষ্টি শীতল রূপে নিয়ে আসেন তিনি পদ্মজাকে প্রশ্ন করলেন গ্যারামের রেওয়াজ ফালাইয়া দেওয়ান যাইবো নূরজাহানের কণ্ঠ স্বাভাবিক পদ্মজা নির্ভয়ে চোখ তুলে তাকালো বলল যা পাপ তা করতে নেই দাদু জেনে শুনে ভুল রেওয়াজ সারা জীবন টেনে নেওয়া উচিত না আমার কথা শুনে রাগ করবেন না তুমি কি আজ আমায়ের লগে থাকতে চাইতেছো নূরজাহানের কণ্ঠ গম্ভীর এমন প্রশ্নে পদজা ভয় পেয়ে যায় এবং লজ্জায় হারক্ত হয়ে ওঠে আমতা আমতা করে বলল না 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 এমন কিছু না পদজা আর চোখে আমিরকে দেখে আবার চোখের দৃষ্টি নত করে ফেলল আমির নূরজাহানকে জড়িয়ে ধরে বললো আমি যাচ্ছি বুড়ি এরপর পদ্মজার দিকে তাকে হাত নেড়ে কোমল কণ্ঠে বিদায় জানালো আল্লাহ হাফেজ পদ্মাবতী পদ্মজা নতজানু অবস্থায় মাথা নাড়ালো আমির ঘর থেকে বেরিয়ে যায় পদ্মজা ধীরে ধীরে মাথা উঁচু করে নূরজাহানকে দেখে ঢুকগিলে বলল রাগ করেছেন দাদু নূরজাহান হাসলেন পদ্মজার এক হাত ধরে বিছানার কাছে নিয়ে যান বললেন আমার বইনে তো ঠিক কথাই কইছে গুসা করতাম কেরে পদ্মজার স্বস্তির নিঃশ্বাস নিল নূরজাহান বললেন তুমি বউ আমি তোস্নার মারে ভাত দেওয়ানোর কথা কয়ে আইতাছি আমি খেয়েছি দাদু তখন খাওয়ালেন আম্মা ব্যাগটা কই শাড়িটা খুললে আরেকটা পরো সিঁদুর রংটা পরবা বলতে বলতে নুরজাহান ব্যাগ থেকে সিঁদুর রঙের শাড়ি বের করলেন পদ্মজার দিকে এগিয়ে দিলেন পদ্মজা হাত বাড়িয়ে শাড়ি নিল জানতে চাইলো কোথায় পাল্টাবো খাড়াও দরজা লাগাইয়ে দিই ঘরেই পাল্টাও আমার শর্মায় না তোমার যা আমারও তা পদ্মজা শাড়ি হাতে নিয়ে চারপাশে চোখ বুলিয়ে শাড়ি পাল্টানোর মতো উপযুক্ত জায়গা খুঁজতে থাকে পালঙ্কের পিছনে চোখ পড়ে পদ্মজা সেদিকে গিয়ে শাড়ি পাল্টে নিল এরপর নূরজাহানের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল দাদু তখন কাঁদছিল কে নূরজাহান বিছানায় বসতে বসতে জবাব দেন আমার খলিলের বড় স্যারার বউ আসে আগ্রহ করে জানতে চায় কেন কাঁদছিল ওনাকে কি ঘরে আটকে রাখা হয়েছে বউ আমার দ্বারে বউ পদ্মজা নূরজাহানের সামনে ঝুঁকে বসে নূরজাহান বললেন তোমার চাষা হাওড়ের শ্বশুর বড় স্যারার বউ রুম্প গত বৈশাখে মাথা খারাপ হয়ে গেছে এরে ওরে মারতে আসে কেউ ওরে চিনে না নিজের শো আমিরেও চিনে না আলমগীর তো এখন ঢাকার থাহে। আমির তো গ্রামে আইসে অনেক দিন হইল আলমগীর শহরে আমিরের কামটা করতাছে এর লাইগিয়া তো আলমগীর বিয়াতে আসিলো না রুম্পা তোমার খৌরিরে দা নিয়ে মারতে গেছিলো এই আপনারা ঘরে আটকে রাখেন ওনাকে হুট করে কেন এমন হলেন পদ্মজা আতকে উঠে জিজ্ঞাসা করলো নুরজাহান এদিক ওদিক তাকিয়ে কি যেন দেখলেন এরপর সতর্কতার সাথে ফিসফিসে বললেন বাড়ির পিছে বড় জঙ্গল আছে দোষী জায়গা ভুলেও এখানে যায়ও না রুম্পা শনিবার ভর দুপুরে গেছিল এর পর দিন জ্বর উঠে আর এমন পাগল হয়ে যায় এগুলো তেনাদের কাজ রাতে নামলো নাই হ্যালো আসসালামু আলাইকুম